হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ফোম কিনে নিয়ে এসেছি, আর দেখতে পাচ্ছেন এক পাশে আমি অলরেডি ফোম লাগিয়ে ফেলেছি। কিভাবে টিনের ঘরে ফোম দিয়ে সিলিং করা যায় অল্প খরচে অল্প বাজেটে, সেটা আমি বিস্তারিত বলে দেবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন ভিডিওটা অনেক লম্বা হবে, এই জন্য আমি শর্টে ভিডিওটা করতে চাই। আমি অলরেডি পুরো ফোম লাগিয়ে ফেলেছি। এখন আড়ার সাথে যে আড়া থাকে সে আড়ার সাথে ফোম পেঁচিয়ে নেব ভালো করে। তারপরে ওটার উপর দিয়ে রশি দিয়ে আমি ভালো করে টাইট করে বেঁধে দেব, যে আমি নিজেই বাঁধছি। আর করতে আপনাদের সর্বোচ্চ দোতলা একটা ঘরে সর্বোচ্চ খরচ হবে প্রায় তিন থেকে চার হাজার টাকার মধ্যে আপনি পুরো সিলিং করতে পারেন। আর এটা হচ্ছে কি বলে হিট প্রুফ, আপনার উপরে যতই তাপ থাকুক না কেন তাপ রুমের ভিতরে তেমন একটা যাবে না। আর দেখতেও খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে আমাদের ঘর আগে কেমন ছিল আর এখন কেমন দেখাচ্ছে ভিডিওতে সবাই জানায় যাবেন, কমেন্টে লিখবেন কেমন দেখাচ্ছে আমাদের ঘরটা। আগে ছিল টিনের উপরে, মানে খুব খারাপ দেখা যেত, এখন মোটামুটি ভালোই লাগছে, মনে হইতেছে না যে টিনের ঘরে আছি, অনেক সুন্দর হয়েছে। আরো কিছু কাজ বাকি আছে, ওই পাশের বেড়াটায় পরে লাগাবো, আপাতত ফোম কিছুটা ছিল। আপনারা চাইলে এভাবে ফোম দিয়ে বেড়া মানে রুমের বেড়া সাইড প্লাস আপনার সিলিং করতে পারবেন। এটা আমি পিন দিয়ে, ছোট ছোট পিন প্যারাক পিন বা প্যারাক বলেন যেটাই বলেন, ওটা দিয়ে আমি পিটে লাগাইছি। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন ধরেন আপনার ওই সিটে যে পিন গান মারে, পিন গান বা ঘাম ঘাম দেওয়া লাগানো সবচেয়ে ভালো হবে আপনি পিন ব্যবহার করলে। আমি যেটা ব্যবহার করছি রিক্সায় যে হুটে মারে সাদালা পিন, আমি সেটা ব্যবহার করছি, চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন। এটা আমি নিজে একা একাই করছি, আমাদের বাসায় কোনো লোক নাই, আমি একাই।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আগে আগের চেয়ে অনেক সুন্দর লাগতেছে। আর বিষয়টা হচ্ছে এটা আপনারা করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। যাদের সিলিং করার সামর্থ্য নাই, যাদের টিনের ঘর, আমার মতো টিনের ঘর, সাধ্য নাই, যাদের যাদের টাকা কম, অল্প বাজেটে সুন্দর একটা এরকম রুম তৈরি করতে পারেন। চলুন এখন দেখাই আপনাদের কেমন লাগছে রুমটা। এই যে দেখতেই পাচ্ছেন রুমটার ভিতরে আগে অন্ধকার ছিল, এখন পুরোই ফকফকা সাদা। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে মেয়ে শুয়ে আছে, এই যে আমার মেয়ে কান্না করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।